স্বাস্থ্যকর ভেবে দেদার খাচ্ছেন, জানেন কি নীরবেই বড় ক্ষতি হচ্ছে আপনার শরীরের? কোন সেই পাঁচটি খাবার, চলুন জেনে নেওয়া যাক ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর সাথে রইল সে আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। আপাতভাবে স্বাস্থ্যকর, কিন্তু আসলে তা ক্ষতিকর। সাম্প্রতিক সময়ে বাজারে, ইন্টারনেটে এমন অনেক খাবারের সন্ধান পাওয়া যায় যা নিয়ে মাতামাতি তুঙ্গে। স্বাস্থ্য সচেতন মানুষরা ভাবছেন ওজন কমানোর জন্য এই ধরনের খাবারগুলি খুবই উপকারী, কিন্তু নীরবে এগুলি শরীরের জন্য ক্ষতিকারক। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে ভিডিও করে সে সব খাবার নিয়ে সতর্ক করলেন হার্টের চিকিৎসক সঞ্জয় ভোজরাজ। আমেরিকায় কর্মরত ভারতীয় চিকিৎসকের বক্তব্য, তিনি নিজে এমন পাঁচটি খাবারের থেকে শতহস্ত দূরে থাকেন। হার্টের চিকিৎসকের কথা শুনে আপনিও জীবন থেকে এগুলি বাদ দিতে পারেন। চিকিৎসকের লেখায়, ফাংশনাল কার্ডিওলজিস্ট হিসেবে আমি নিজে যে পাঁচটি খাবার ছুঁয়ে দেখি না তা হলো নানাবিধ বীজের তেল, ক্যানোলা, সয়াবিন, কর্ন অয়েলের মতো তেলগুলি শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই তেলগুলো পরিশোধন করার পর এবং গরম করার পর অক্সিডাইজ হয়ে ধীরে ধীরে ধমনীতে এবং কোষে প্রদাহের সৃষ্টি করে। চিকিৎসক বছর কয়েক আগেই এই তেলগুলির বদলে অলিভ অয়েল, অ্যাভোকাডো অয়েল, ঘি ইত্যাদি ব্যবহার করেন। ডায়েট ফুড। ডায়েট ফুড বা জিরো সুগার লেখা খাবারগুলিতে কৃত্রিম চিনি মেশানো থাকে, যেগুলি আপাতভাবে স্বাস্থ্যকর হলেও শরীরের জন্য বেশ ক্ষতিকারক। চিকিৎসকের বক্তব্য, এগুলি মস্তিষ্ক ও অন্ত্রে বিভ্রান্তির সৃষ্টি করে। মস্তিষ্ক ভাবতে থাকে এই খাবারে চিনি আছে, কিন্তু আসলে তা নেই। এই বিভ্রান্তি থেকেই শরীরে ইনসুলিনের ভারসাম্য নষ্ট হয় এবং পাল্টা প্রতিক্রিয়া হিসেবে মিষ্টির প্রতি আকাঙ্ক্ষা আরও বেড়ে যায়। মিষ্টি খেতে ইচ্ছে করলে চিকিৎসক গোটা ফল, খেজুর, মধু ইত্যাদি খান। ফ্লেভার ইয়োগার্ট। দেখে স্বাস্থ্যকর মনে হলেও ফ্লেভার দেওয়া ইয়োগার্টগুলিতে বেশি পরিমাণে চিনি থাকে। তার বদলে কেবল গ্রিক ইয়োগার্ট খেলে বরং শরীরের পক্ষে তা ভালো, এমনই মত চিকিৎসকের। প্রোটিন বার। প্রোটিন বারকে ডক্টর সঞ্জয় ক্যান্ডি বারের সমকক্ষ বলে মনে করেন, কারণ এগুলি তৈরি হয় বীজের তেল এবং সিরাপ দিয়ে, যা অন্ত্রের স্বাস্থ্যের ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে। প্রোটিনের চাহিদা মেটাতে বাদাম এবং ডিম খাওয়া ভালো। সবজির চিপস। নামে সবজি থাকলেও এগুলি ভাজা হয় সেই একই ক্ষতিকর তেলে, যা প্রদাহ বাড়ায়। মুচমুচে খাবার খাওয়ার চাহিদা তৈরি হলে মিষ্টি আলুর টুকরো করে বেক করে খেয়ে নিতে পছন্দ করেন চিকিৎসক, অথবা কখনো কখনো ছোলা ভেজে নেন তিনি।